আসসালামু আলাইকুম, আমি আব্দুস সালাম Shoe Park থেকে। আজকে আমরা কথা বলবো প্রিমিয়াম কিছু লোফার নিয়ে। এই আমার হাতে থাকা যে চামড়া লোফারটা দেখছেন, এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এবং এই জুতাটা সম্পূর্ণ এক্সপোর্ট মানের। এটা কোনো লোকালি কোনো প্রোডাক্ট না। আমার কাছে লোকালি কিছু কিছু প্রোডাক্ট আছে। আমি যদি দেখাই আপনাকে এই জুতাটা দেখেন, এটা সম্পূর্ণ লোকাল একটা জুতা, এটা আমাদের Shoe Park-এরই জুতা। হ্যাঁ, এই জুতাটা মাত্র আমরা 1000 টাকা বিক্রি করি, আর এই জুতাটা বিক্রি করি হচ্ছে 2490 টাকা। এটার পার্থক্যটা হচ্ছে এটার যে ফিনিশিং কোয়ালিটি, এটা সম্পূর্ণ এক্সপোর্ট ফ্যাক্টরি তৈরি করা, যেগুলো বন্ডেড ফ্যাক্টরি, দেশের বাইরে প্রোডাক্ট যায়, ঠিক ওই প্রোডাক্টটা আমি সরাসরি আমাদের Shoe Park ব্র্যান্ডে নিয়ে আসি। এবং এই প্রোডাক্টটা সম্পূর্ণ চামড়াটা গরুর চামড়া, এবং এখানে ন্যাচারাল একটা বৈশিষ্ট্য আছে চামড়ার মধ্যে। এবং এই জুতার যে সোলটা দেওয়া আছে, এটা একদম ভার্জিন টিপের রাবার, যেটা এখানে কোনো মিক্সড কোনো একটা ম্যাটেরিয়ালসও নাই, যেটা লোকাল জুতায় অ্যাভেলেবেল থাকে। এবং লোকাল জুতাগুলো নর্মালি সেলাই করা হয়, এক্সপোর্ট জুতাগুলো কিন্তু নর্মালি সেলাই করা হয় না। এগুলো ফেস্টিংটা এতটাই থাকে, এগুলো লোহার মতো মজবুত, চামড়া ছিঁড়ে চলে আসবে, ফেস্টিং খুলবে না। আর যদি কোনো ধরনের প্রবলেম হয়, আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেমে আমাদেরকে পাশে পাবেন। আমাদের এই প্রিমিয়াম লোফারগুলো বিভিন্ন ডিজাইনের আছে। আমার হাতে থেকে একটা ডিজাইন দেখতেছেন, খুব দারুণ। দেখেন এটা ফিনিশিংগুলো এগুলো দেখেন, এবং সোলের মধ্যে গ্রিপ দেওয়া আছে। আপনার সোলটা সহজে ফাটবে না, সোলটা সহজে ক্ষয় হবে না, দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন। এরকম অনেকগুলো ডিজাইন আমাদের এখানে দেওয়া আছে। এই যে আরেকটা ডিজাইন, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমার ওয়েবসাইটে আরেকটা বিশেষ অফার আপনাদের জন্য আছে, সেটা হচ্ছে যে আপনি আমাদের ওয়েবসাইটে 40% পর্যন্ত এই প্রোডাক্টগুলোর উপর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর আপনারা চেষ্টা করুন আমাদের শোরুমে চলে আসতে। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park নামে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন তারা আমাদের ওয়েবসাইটে পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।